আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। গতকালকে একটা পোস্ট দেওয়া হয়েছিল যে আগামীকাল সকাল 9টায় লেবু বাগান আসলে কাদের করা উচিত এবং কাদের করা উচিত না, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। সব মিলে সকালে আমরা হাজির হয়েছি লেবু বাগানে। আগে একটু লেবু বাগানের দৃশ্যটা দেখাই একটু। এখন দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত ফুল আসতেছে, ফুল আসছে, আবার ফল সেট হচ্ছে, রানিং চলতেছে আর কি। সব মিলে একটু ঘুরে ঘুরে দেখাও। সামনে আসো। লেবু বাগানে আসবেন আর লেবু গাছের কাটার ঘুরতে হবে না, সেটা কখনোই সম্ভব না। তো আজকে যেটা বলার উদ্দেশ্য, আসলে এই লেবু বাগান বা লেবু চারা নিয়ে একটা রমরমা ব্যবসা চলতেছে সব মিলে। আসলে লেবু বাগানটা কাদের করা উচিত? যারা নিজে শ্রম দিতে পারবে, যাদের লেবু নিজে ছিঁড়ে বাজারে বিক্রি করতে পারবে নিয়ে যায়, তাদের জন্য লেবু বাগান করা উচিত। আর যারা এই কাজগুলো করতে পারবে না, তাদের জন্য আসলে লেবু বাগান করা উচিত না। কারণটা হচ্ছে যে সারা বছর মিলে শুধুমাত্র এক টাইমে আপনার একটু ভালো দাম পাওয়া যায়, সেটা হচ্ছে রমজান মাসের এক মাস আগ থেকে শুরু করে রমজান মাস এবং এর এক মাস পরে। তাছাড়া বাকি সময়টা যে লেবুটা পাওয়া যায় সেটা হচ্ছে যে জাস্ট আপনার মানে শ্রমের যে মূল্য আসে সেটাও আসে না। কারণ অনেক সময় দেখা যায় 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা করে লেবু বিক্রি করা লাগে। সেক্ষেত্রে এই লেবু ছেঁড়ার যে খরচ বা লেবু ছিঁড়তে গেলে যে লেবাররা কাজ করতে চায় না লেবু বাগানে। মেইন সমস্যা হচ্ছে যে এই কাটার যে ঘুঁতা খায়, এত পরিমাণ কাটা লেবু গাছে যে এই কারণে ওরা কাজ করতে চায় না। আর লেবুটা আমরা যখন বাগান থেকে ছিঁড়ব, যখন আপনার 1 টাকা থাকে, 1.5 টাকা থাকে, ছিঁড়ার যে কস্টিং পড়ে যায় আপনার 30 থেকে 40 পয়সা। তারপর এখান থেকে বাজার নিয়ে যাওয়া পর্যন্ত অর্ধেক টাকা চলে যায়। দেখা যাচ্ছে আমরা যদি 2000 টাকা লেবু বিক্রি করি, তাহলে দেখা যাচ্ছে 1000-1200 টাকা আপনার শুধুমাত্র লেবুর কস্টিংয়ে চলে আসে। আর সিজনের সময় যখন দাম কমে যায় তখন আবার প্রচুর লেবু হয়। ওই সময় লেবু ছিঁড়াটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ লোকজন এখানে কাজ করতে চায় না। তবে সুবিধা যেটা আছে সেটা হচ্ছে এর পরিচর্যা খুবই কম, অল্প পরিচর্যায় হয়ে যায়। পরিচর্যা খুবই কম, তেমন একটা স্প্রেও লাগে না, তেমন কিছু লাগে না, ন্যাচারালি কিন্তু লেবু ব্যাপক হয়। তো মাঝে মাঝে কালার ডিসকালার হয়ে গেলে তখন কিছু স্প্রে করা লাগে আর কি, ছত্রাকনাশক হিসেবে ব্রণ দেওয়া লাগে যেন আপনার গাছের কালারটা ঠিক থাকে। এই যে দেখেন গাছ এমন হয়ে গেছে, আমরা অনেক ঘন গাছ ছিলাম, প্রায় 10 ফিট 10 ফিট দূরত্ব ছিল। তারপরও আপনার গাছ এত পরিমাণ ইয়ে হয়ে গেছে যে চলাচল খুবই মুশকিল। এই যে একটু পরিচর্যা করবেন, একটু যে সার পানি দিবেন, সেটাও খুবই সমস্যা। তবে এটা যখন একবার বড় হয়ে যাবে, উপরে উঠে যাবে, সেক্ষেত্রে আর কি তখন অনেকটাই ভালো হবে এবং চলাচলের সুবিধা হবে। আমরা যত নিচের ডালগুলো ছাঁটাই করে দিছিলাম যে একটু চলাচলের সুবিধা করার জন্য, তারপরে দেখা যায় যে আপনার মানে এত পরিমাণ ডালপালা ছড়ায়, এর খুব একটা বেশি খাদ্য লাগে না, মানে ন্যাচারালি ও অনেক শক্তিশালী আর কি একটা গাছ। রোগবালাইও খুবই কম, ফলনও মোটামুটি ভালো। লেবু মানে একটা জিনিস দেখলাম যে যত বেশি লেবু ছিঁড়বেন তত আপনার ফলন বেশি হবে। তো দেখা যাচ্ছে যে আপনার লেবু বাগান করে আমি যখন প্রথম কয়েকটা বাগান ভিজিট করছি, তো ওনাদের ব্যাপক ফলন দেখছিলাম, ভাবছিলাম যে না খুবই ভালো হবে, খুবই লাভজনক হবে। পরে যেটা যে দেখা গেল এখন যে পরিমাণ লেবু বাগান হয়েছে, আগে যে যে দামে লেবু বিক্রি হতো, একটা লেবু 10 টাকা, 15 টাকা, 20 টাকা পর্যন্ত বিক্রি হতো, এখন আর ওটা হয় না। কারণ এত পরিমাণ লেবু বাগান হয়েছে, এই কারণে লেবুর দামটা কমে গেছে। লাস্ট 7 টাকা পিস বিক্রি করছিলাম আমার এখান থেকে, দেখা যাচ্ছে যে 1-2 মাস 7 টাকা পিস। আবার আরেকটা সমস্যা যেটা, 7 টাকা পিস বিক্রি করছে, আমার চিন্তা ছিল ফল ম্যাচুরেট না হওয়া পর্যন্ত আমি বিক্রি করবো না, আমি রাখছি বড় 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 হওয়ার জন্য। এই ফলটা এটা মোটামুটি ম্যাচুরিটি আসছে, এটা ছিঁড়ে যাবে। এর চেয়ে ছোটো ছোটো ফল দেখা যাচ্ছে বাজারে উঠতেছে। ওই সময় যখন দাম বেশি পাচ্ছিল তখন প্রচুর বাজারে উঠছে। আমি চিন্তা করলাম যে আমি এই সময় বিক্রি করব না, কিন্তু দেখা গেল আমি বিক্রি করি নাই ঠিক আছে, কিন্তু দেখা গেল একবার রাতে এসে, মানে রাত্রে এসে দেখলাম যে চোর ঢুকছে। চোর ঢুকে একবারে সব ছেড়ে ছোটো ছোটোগুলো ছিঁড়ছে। এগুলো কতদিন থেকে এসে চুরি করছে আমি জানি না। আসলে লেবু এমন একটা ফল এত পরিমাণ হয়, যে ওটা আপনার মানে গনে রাখার মতো কোনো অপশন নাই এখানে। দেখলাম আমি বিক্রি ঠিক না করে ঠিক আছে, কিন্তু চোররা ঠিকই নিয়ে যাচ্ছে। তো একবার ধরা পড়ছে, ধরা পড়ার পর লেবু রেখা চলে গেছে। পরে দেখলাম প্রায় 2500-র মতো লেবু ছিঁড়ছে। তো এবার দেখা যাচ্ছে যে আপনার এত পরিমাণ লেবু ছিঁড়ছে যে ওইটা যদি আপনার 5 টাকা করে পিছিয়ে দিলে অনেক টাকা। কিন্তু আমরা এসে দেখি যে লেবু নাই। আবার আমরা যখন ছিঁড়তে যাই তখন বড় বড় বড়টা ছিঁড়ি, যেটা একবারে ফুললি ম্যাচুরিটি হয়েছে সেটা ছিঁড়ি, আর ছোটোগুলো রেখে দিই। আর যারা চোর এরা তো আর বড় ছোটো বুঝবে না, এরা তো সব নিয়ে যাবে। এটা একটা বড় সমস্যা। আমি রেখে দিছি যে একটু বড় হয়ে বাজারে আমি ফুল ম্যাচুরিটি ছিঁড়বো, কারণ মানুষের ক্রেতাকে আমি ঠকাবো না, এরকম চিন্তা ভাবনা থাকে। কারণ ছোটোটাতে খুব একটা ভালো রসও আসে নাই এবং খাইতেও স্বাদ করবে না। ফুল ম্যাচুরিটি আসলে তখন ওটা খাইতেও স্বাদ করে এবং ফলের সাইজটাও আকর্ষণীয় হয়। আসলে আরেকটু ভিতরে যায়, বাকিটা একটু দেখাই। দেখা যায় প্রত্যেকটা গিরায় গিরায় দেখতে পাচ্ছেন ফুল ফুল বেরোইছে। এই জাতের এটা হচ্ছে চায়না 3 সিডলেস জাতের লেবু। এটা প্রচুর পরিমাণ বেয়ারিং, প্রচুর ফুল আসে, প্রচুর ফল হয়। এটা ট্রিটমেন্টটা খুব একটা লাগে না, এটা ন্যাচারালি খুবই পাওয়ারফুল একটা গাছ এবং জাত। দেখতে পাচ্ছেন এখানে সব ফুল, প্রত্যেকটা ডালে ডালে প্রত্যেকটা পাতার সাইড দিয়ে ফুলটা বেরোচ্ছে। এটা দেখো, সব ফুল বেরোচ্ছে পাতার সাইড দিয়ে। আমি যাদের কাছে চারা নিছি তার বাগান হচ্ছে যে 10 শতাংশের একটা বাগান। ও চারাই বিক্রি করে বছরে 1-3 লাখ 4 লাখ পর্যন্ত বিক্রি করে। দেখা যাচ্ছে যে ওর বাগান করে তো হবে, কারণ ও তো চারা বিক্রি করে। আর আমরা যারা বাগান করছি তারা তো চারা বিক্রি করার উদ্দেশ্য করে না, আমরা তো ফল বিক্রি করে এখান থেকে 2 টাকা প্রফিট কীভাবে আসবে সেই চিন্তা করে। তো দেখা যাচ্ছে যে এই জমিটাতে যদি আমরা অন্যান্য সারা বছরে যে চাষাবাদ হয়, আমার জমিটা থেকে এমনিই আমরা যদি কন্ট্রাক্ট দিয়ে দিই বছরে, তাহলে 45 থেকে 50 হাজার টাকা পাবো এই জমি থেকে। কোনো কিছু খরচ নাই, কোনো কিছু নাই, জাস্ট ওরা চাষাবাদ করে নিয়ে যাবে, এক বছরের জন্য এটা টাকা দেবে। যদি আমরা যেগুলো হাই ভ্যালু ক্রপ লাগাই সেক্ষেত্রে আমাদের ভালো ভালো রেজাল্ট আসলে মোটামুটি 1-1.5 লাখ টাকা চলে আসে। ওনারা আমাকে যেটা বললো, যদি আপনার 300টা গাছ থাকে ওইখানে, 300টা গাছে আপনার এক বছর পর প্রত্যেকটা গাছে 400 থেকে 500 লেবু আসবে। 1 টাকা করে যদি বিক্রি করেন সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা গাছে আপনার 500 টাকা করে দিচ্ছে। আপনার হচ্ছে যে যদি 300 গাছ থাকে তাহলে 3 5 15, মানে 1.5 লাখ টাকা আপনার এখান থেকে আসতেছে। এরকম আশা ভরসা দিয়ে কিন্তু ওরা ইয়া করে, কিন্তু বাস্তবে আসলে ততটা না, বাস্তবে আসলে ততটা না। কারণ হচ্ছে যে এই যে সময় প্রচুর ফলন আসে ওই সময় হচ্ছে দাম থাকে না, যেটা হচ্ছে যে সিজনে সিজনে তো লেবুর দাম থাকে না, যখন সবার কাছে ওই সময় প্রচুর ফলন আসে, এই কারণে ওই সময় গাছ দাম থাকে না। আর অফ সিজনে দাম বেশি পাওয়া যায়, কিন্তু ওই সময় একটু ফলন কম হয়, এটা একটা বিষয় সব মিলে। তারপর যখন যে জিনিসটার একটু দাম বাড়ে ওই জিনিসটা আবার চুরি থেকে শুরু করে অনেক ঝামেলা সব মিলে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে যে জিনিসটার দাম কমে এটা কেউ খাইতে চায় না, আর যে জিনিসটার দাম বাড়ে সেটা সবাই খাইতে চায়। দাম বাড়লো কয় টাকা হলে সেটা বড় বিষয় না, ওটা সবাই খাইতে চায়। তো সামনে আমাদের টার্গেট যে রমজান মাসে উপলক্ষে যদি ভালো, এখন যেভাবে ফুল দেখা যাচ্ছে এটা আরও মানে ফুলটা লেট হয়েছে, যেটা আর কি বুঝলাম অভিজ্ঞতা থেকে, যে যখনই ফলটা হারভেস্ট করবেন, হারভেস্ট করার পরেই মোটামুটি একটু সার পানি দেওয়া লাগবে সাথে সাথে, এটা লেট করা যাবে না। আমার একটা সপ্তাহ লেট হয়েছে অন্যান্য প্রজেক্টের কারণে, এই কারণে ফুলটা 10 থেকে 15 দিন লেট করে বের হচ্ছে। তো দেখা যাচ্ছে ফুল ফল লেট হইলে এটা, আর এটা 12 মাসই, 12 মাসে এই কারণে হচ্ছে সারা বছর ফুল থাকে, তবে বছরে 2 থেকে 3 বার বেশি পরিমাণ ফুল আসে, মানে পর্যাপ্ত ফুল আসে, আর বাকি টাইমে অল্প স্বল্প ফুল আসে আর কি, যেটা বুঝতে পারলাম। এই কারণে এর পরিচর্যা আছে, যখনই আপনি ফল ছিঁড়বেন তখনই যদি আপনার জমিতে মানে সার পানি প্রয়োজন হয়, তবে জৈব সার ব্যবহার করলে ফলন একটু বেশি পাবেন, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারবো। কারণ আমি এখানে শুধুমাত্র জৈব সার ব্যবহার করতেছি, রাসায়নিক সার ব্যবহার করি না। আর আমাদের যে বাগানের যে প্রজেক্ট, মুরগির যে প্রজেক্ট, ওই মুরগির যে বিষটা সেটা ব্যবহার করতেছি এবং জৈব সার ব্যবহার করতেছি সব মিলে। তো দেখা যাচ্ছে যে মাটির অবস্থা দেখা ওইখানে একটু মাটিতে আবার ঘাস জমছে, পানি দিছিলাম, তো মোটামুটি মাটিতে পর্যাপ্ত এখন সার দেখা যাচ্ছে আর কি, সেটা বোঝা যাচ্ছে। সব মিলে আর একটু ভিতরে যাই, ভিতরে কি অবস্থা দেখি। ওই যে ওইখানে কিছু ফল আছে। হ্যাঁ। কি যে এইখানে মাটির অবস্থা, মাটিতে একবার নীল রং ধারণ করছে, মানে পর্যাপ্ত মাটিতে খাদ্য আছে এখানে সব মিলে। বুঝেছি, কিছু হয়নি। লেবু বাগানে একটা সমস্যা, এত পরিমাণ কাটা, হাঁটা চলা খুবই সমস্যা, খুবই সমস্যা হাঁটা চলার।
এই হচ্ছে যে চায়না 3 সিডলেস লেবু, ওইটাও ভালো আছে, রসও সারা বছর থাকে, পর্যাপ্ত রস থাকে। সব মিলে যাদের করতে পারবেন, যাদের জমি পড়ে থাকে, পড়ে আছে জমিটা, ওই জমিতে যদি লাগাই রাখেন, বেশি একটা ট্রিটমেন্ট নাই, তাহলে আপনারা ওই জমিতে করতে পারবেন। কিন্তু যাদের জমিটা হচ্ছে রানিং, আপনার অন্য ফসল ভালো হয়, সেই জমিটাতে অন্য ফসলের হক নষ্ট না করে লেবু বাগান করা উচিত নয়। এবং যাদের ছোট ছোট জমি আছে, যারা নিজে শ্রম দিতে পারবে, নিজে স্প্রে করতে পারবে, নিজে আপনার হচ্ছে যে বাগানে সার পানি দিতে পারবে, প্লাস হচ্ছে নিজে ফলটা ছিঁড়তে পারবে, এবং ওর যদি মানে নিজে যেন বাজারে বিক্রি করতে পারে, তাহলে ও সর্বোচ্চ রেটটা পাবে। কারণ ও সবসময় তখন ভালো রেট পাবে। যখন আমরা পাইকারকে দিই আমরা 1 টাকা, তখন হয়তো 2 টাকা 3 টাকা বিক্রি করতে পারবে। আর যখন আমরা পাইকারকে দিই 7 টাকা 8 টাকা, তখন হয় দেখা যাচ্ছে 12 থেকে 15 টাকা পিস বিক্রি করতে পারবে। কারণ আমাদের কাছে যা নেয় তার থেকে ডাবল লাভ করে আপনারা পাইকারগুলো বা দোকানদাররা। ওনারা এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি মাঠে হচ্ছে যে 3 টাকা 4 টাকা 5 টাকা, ওনাদের কাছে 15 টাকা 20 টাকা। এটা কীভাবে হলো? ওনারা সবসময় লাভ করে, কিন্তু সবসময় যেটা ভোগান্তিতে ভোগে কৃষকরা। এই কারণে ছোট ছোট উদ্যোক্তা যারা নিজে ফল বাগান লেবু বাগান করতে পারবে, যাদের জমিটা পড়ে আছে এবং ওর নিজে ফল ছিঁড়ে বাগানে বাজারে যা বিক্রি করতে পারবে, তাদের জন্য মূলত এই লেবু বাগান করা উত্তম। আর যারা আমাদের মতো সবসময় পরিশ্রম দিতে পারবে না, মানে নিজে শ্রম দিতে পারবে না, সব কিছু লেবার দিয়ে করতে হবে, তাদের জন্য আসলে এই লেবু বাগান করা উচিত নয়। উচিত হবে যদি ওর জমিটা পড়ে থাকে, অন্যান্য কোনো কাজে না লাগে, জমিটা একবারে পড়েছিল, জঙ্গল হয়েছিল, সেই জায়গায় যদি লাগাইতে পারে, সেক্ষেত্রে তার যেহেতু পড়ে আছে সেখান থেকে কিছুটা আসবে। কিন্তু ভালো জমি একটা আপনার একটা ফসলি জমি, ভালো ফসলি জমি নষ্ট করে আপনার লেবু বাগান করা উচিত নয়। তো আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো বিষয় নিয়ে আসলে বিস্তারিত আলোচনা হবে। এবং আমার যেটা চিন্তা ভাবনা সেটা হচ্ছে যে আসলে আমাকে মানুষকে সঠিক তথ্যটা দেওয়া। আমি যখন প্রথম লেবু বাগান করতে গেছিলাম, আমাকে এইভাবে বিভিন্ন লোভ দেখিয়ে এরকম আসলে বাগানটা করাইলো। কিন্তু এই জমিতে আমার অন্যান্য ফসল খুবই ভালো হতো, কিন্তু সেই জমিতে অন্যান্য ফসলের হকটা নষ্ট করে আমি লেবু বাগান করাতে খুব যে একটা লাভবান আছে সেটা না। মানে ওই যে কষ্ট করে আমার যে জমিটা লিজ দিতাম, যদি মানে বাৎসরিক লিজ দিতাম 50,000 টাকা পাইতাম, এই কষ্ট করে এখন 50,000 টাকা আসতেছে, এটা একটা বড় সমস্যা। তো সব মিলে যেহেতু বাগান করে ফেলছে সেহেতু এখন তো আর কাটার অপশন নাই। দেখি আল্লাহ কী করে, সামনে যদি গাছ বড় হইলে একটু ফলন বেশি হয় এবং সামনে যদি দামটা একটু ভালো পাওয়া যায় সব মিলে। এবং আমি চাচ্ছি মানুষকে সঠিক তথ্যটা দেওয়ার, যেন মানুষ বিভ্রান্তি না হয় এবং এই প্রতারণার হাত থেকে যেন লেবু চারার যে একটা রমরমা ব্যবসা, এই চারার হাত থেকে যেন রক্ষা পায়। তো সব মিলে ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী লাইভ দেখার জন্য আমন্ত্রণ রইল।